Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে বিএ ইতিহাস অনার্সে 4th সেমিস্টারে পড়ছো, তোমাদের যে CC8 পেপারটি রয়েছে প্রাক আধুনিক যুগের ইউরোপ, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বৈজ্ঞানিক সংস্থা ও অ্যাকাডেমি, এই প্রশ্নটি নিয়ে বিস্তারিত আলোচনা করবো এবং আলোচনা শেষে যে উত্তরটি তোমাদেরকে আমি ভিডিও শেষে প্রোভাইড করবো। সে প্রসঙ্গে যাওয়ার আগে এটা বলবো, এই পেপারের যে সিলেবাস সাজেশন এবং তোমাদের বাকি অন্যান্য পেপারগুলির যে সিলেবাস সাজেশন সেগুলি কিন্তু আমি ইতিপূর্বে আমার চ্যানেলে আপলোড করেছি, তার লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে। সাথে সাথে তোমাদের এটাও জানিয়ে রাখি যে তোমাদের সাজেশনের প্রতিটি প্রশ্ন ধরে ধরে আমি একের পর এক ভিডিও লেকচার ক্লাসের ভিতর দিয়ে তার উত্তরগুলি নিয়ে বিস্তারিত আলোচনা সহ ব্যাখ্যা সহ তার উত্তরগুলি তোমাদের সামনে আমি নিয়ে আসবো। তাই আমার এই অচিন্ত দার ফ্রি কোচিং চ্যানেলটি তোমাদের জন্য ভীষণ একটি গুরুত্বপূর্ণ চ্যানেল হতে চলেছে। তাই তোমরা তো সাবস্ক্রাইব করবেই, তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে, তোমাদের মতামত নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওগুলি ভালো লাগলে একটি লাইক দেবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসের মূল বিষয় কি আমরা একবার দেখে নিই। দেখো, CU BA history honours 4th semester CC8 পেপারটির প্রশ্ন, আদি আধুনিক ইউরোপে, মানে আধুনিক যুগের আগে আদি আধুনিক ইউরোপে বৈজ্ঞানিক সংস্থা ও একাডেমি। তোমরা জানো যে তোমাদের পেপারে বৈজ্ঞানিক বিপ্লব রয়েছে, সেই সম্পর্কেও আমি এর আগে একটা ক্লাস দিয়েছি, তারও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নিও। সে বৈজ্ঞানিক সংস্থা ও একাডেমি কথাটির ভিতরে কিন্তু এর মানে লুকিয়ে রয়েছে। বৈজ্ঞানিক সংস্থা বলতে বিভিন্ন ধরনের যে বৈজ্ঞানিক অর্গানাইজেশন, প্রতিষ্ঠান, আর একাডেমি, একাডেমি মানে যে বিজ্ঞানীদের যে সংস্থা, যাকে আমরা এখন বলতে পারি বিভিন্ন ল্যাবরেটরির কথা বলতে পারি, বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণাগারের কথা বলতে পারি, তার যে প্রাক অবস্থা, সেগুলো কিভাবে পৃথিবীতে প্রথম এলো, কিভাবে সেগুলো প্রতিষ্ঠিত হলো, সেটি নিয়ে কিন্তু এই প্রশ্ন। দেখো, ষোড়শ শতকের শুরু থেকে এবং অষ্টাদশ শতকের প্রথম লগ্ন পর্যন্ত মানুষের চিন্তা জগতে বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কে যে ধারণার বা যে চিন্তা ভাবনার যে বিকাশ ঘটে, সেই যুগটাকে আমরা কি বলি না বৈজ্ঞানিক বিপ্লবের যুগ। এই বৈজ্ঞানিক বিপ্লবের যুগে আমরা দেখেছি যে মানুষ তার যুক্তি দিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডকে নতুন করে ভাবতে শেখে, নতুন করে গবেষণা করতে থাকে এবং বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কে মানুষের মধ্যে একটা নতুন চিন্তা স্থান পায়। এই যুগটাকে আমরা বলছি বৈজ্ঞানিক বিপ্লবের যুগ। যদিও 1950 খ্রিস্টাব্দের পরবর্তী সময়ে এসে এই বৈজ্ঞানিক বিপ্লব কথাটা ঐতিহাসিকরা কিন্তু ব্যবহার করে। এখন এই সময় প্রকৃতি বিজ্ঞান বলতে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ড, পৃথিবী, মহাজাগতিক বিষয় এবং মহাজাগতিক জাগতিক বিষয়ের ভিতরে মানব জাতির স্থানটি কোথায়, এই সব নিয়ে যে গবেষণা শুরু হয় বা এই সব নিয়ে যে বিজ্ঞানের আবির্ভাব হয় তাকে আমরা বলি প্রাকৃতিক বিজ্ঞান। তো এই সময় এই প্রাকৃতিক বিজ্ঞানের চর্চা শুরু হয় এবং এখানে এডওয়ার্ড গ্রান্ট বলে একজন ঐতিহাসিক আছেন, এডওয়ার্ড গ্রান্ট, তিনি একটা গ্রন্থ লিখেছিলেন a source book of medieval science. এই গ্রন্থে তিনি বলছেন যে মধ্যযুগের এই বিশ্ববিদ্যালয়গুলি মধ্যযুগের বিশ্ববিদ্যালয়গুলি ছিল এই বৈজ্ঞানিক বিপ্লবের যুগে এই প্রাকৃতিক বিজ্ঞান চর্চার প্রধান কেন্দ্র এবং এই বিশ্ববিদ্যালয়গুলির হাত ধরেই আধুনিক বিজ্ঞান চর্চার যে সূত্রপাত, সেই সূত্রপাত কিন্তু হয়। তো এই বিষয়গুলো লিখতে হবে। এরপরে দেখো যে মধ্যযুগে আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়গুলিতে মাত্র তিনটি বিষয় কিন্তু পড়াশোনা করানো হতো বিজ্ঞানের উপরে। কোন তিনটি বিষয়? না, একটা ছিল দেখে নাও ন্যাচারাল ফিলোসফি, হ্যাঁ, আরেকটি ছিল মেটা থিওরি যেটা মোরাল থিওরি, এবং আরেকটা হচ্ছে মেটাফিজিক্স। এই তিনটি বিষয়কে নিয়ে কিন্তু বিশ্ববিদ্যালয়গুলিতে পড়ানো হতো এবং এর পাশাপাশি অন্যান্য আরো কিছু বিষয় অন্তর্ভুক্ত ছিল, যেমন গ্রিক গণিতবিদ ইউক্লিডের যে গণিত সেটা এখানে পড়ানো হতো, চিকিৎসক হিপোক্রেটস তার যে দর্শন সেটা পড়ানো হতো, এবং আরবীয় যিনি চিকিৎসক ছিলেন সেই আবিসেনা বা আল খারডামি, তাদেরও কিন্তু সেই বিজ্ঞান এই বিশ্ববিদ্যালয়গুলিতে মধ্যযুগে পড়ানো হতো, এটা আমরা দেখেছি। কিন্তু এখানে ছাত্রদের এই বিষয়গুলি ছাড়া, এই ন্যাচারাল ফিলোসফি, মোরাল থিওরি এবং মেটাফিজিক্স বা টলেমি, ভূগোলবিদ টলেমির লেখা, ইউক্লিডের লেখা, হিপোক্রেটিসের লেখা, আবিসেনা বা আখির আলখারডামির লেখা বাদেও আরো কিছু বিষয় কিন্তু এই ছাত্রদের, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পারদর্শিতা অর্জন করতে হতো। সে বিষয়গুলো কি দেখো, ব্যাকরণ, যুক্তিবিদ্যা, বাকশাস্ত্র, পাটিগণিত, বীজগণিত, জ্যোতির্বিজ্ঞান, সঙ্গীত, এগুলো সবই কিন্তু তাদেরকে অধ্যয়ন করতে হতো। এবং পাশাপাশি ইউক্লিড বলে যিনি গণিতজ্ঞ ছিলেন তার এলিমেন্টস এবং টলেমির আলমাজেস্ট, এগুলো কিন্তু তাদেরকে অধ্যয়ন করতে হতো। এছাড়া এই মধ্যযুগের শেষে এই বিশ্ববিদ্যালয়গুলিতে চিকিৎসা বিদ্যার গবেষণা নিয়ে অনেক অগ্রগতি ঘটে এবং চিকিৎসা বিদ্যায় বিশেষ করে সব ব্যবচ্ছেদ বিদ্যার ব্যাপক অগ্রগতি ঘটে। এবং ছাত্রদের দুটি বিষয় এখানে অ্যানাটমি এবং সার্জারি, এই দুটি বিষয় কিন্তু খুব ভালো করে কিন্তু তাদের শিখতে হতো, অ্যানাটমি এবং সার্জারি। এবং গণিতের বিষয় হিসেবে তাদের জ্যোতিষ, জ্যোতিষশাস্ত্র, আলোকতত্ত্ব, বলবিদ্যা, ভূগোল, এই বিষয়গুলো কিন্তু তাদেরকে অধ্যয়ন করতে হতো। তবে যাজক শ্রেণীর যে রক্তচক্ষু, এগুলো সবই ছিল কিন্তু ধর্মবিরোধী কাজ, মাথায় রাখতে হবে বিষয়টা। এই জন্য যাজক শ্রেণীর রক্তচক্ষু উপেক্ষা করে এই বিশ্ববিদ্যালয়গুলি তাদের ছাত্রদের এই ধরনের বিজ্ঞানের পাঠ দিতেন এবং এই বিশ্ববিদ্যালয়গুলির হাত ধরেই কিন্তু আধুনিক বিজ্ঞানের জয়যাত্রা শুরু। তাহলে যে বিশ্ববিদ্যালয়ের হাত ধরে বিজ্ঞান চর্চার সূত্রপাত এবং সেই বিশ্ববিদ্যালয়গুলিতে বিজ্ঞানের চর্চা হিসাবে কোন কোন বিষয় কি কি শেখানো হতো সেই বিষয়টিকে আলোচনা করতে হবে। এরপরে দেখো যেটা আমরা বলবো যে নবজাগরণের কালে ইতালিতে নবজাগরণ হয় এবং সেই নবজাগরণের কালে ইতালির বিশ্ববিদ্যালয়গুলিতে আইনশাস্ত্র এবং ভেষজবিদ্যা ইত্যাদি কিন্তু এখানে পড়ানো হতো। এবং বিজ্ঞান চর্চাকে সংগঠিত করার জন্য এই সময় বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে ওঠে। সেই প্রতিষ্ঠানকে আমরা বলতে পারি একাডেমি বা বলতে পারি বৈজ্ঞানিক সংস্থা, যার বর্তমানে আমরা এগুলোকে বলতে পারি, যে বিভিন্ন প্রতিষ্ঠান এখানে গড়ে উঠছে এবং যাকে আমরা সোসাইটি বলতে পারি। দেখো, রজার বেকনের নাম আমরা শুনেছি, বারুদ আবিষ্কারের সাথে তিনি ওতপ্রোতভাবে জড়িত। তিনি কিন্তু মধ্যযুগের বিশ্ববিদ্যালয়ের যে সীমাবদ্ধতা, যে সংকীর্ণতা, তার প্রতি দৃষ্টি নিক্ষেপ করেছেন এবং বলেছেন যে বিশ্ববিদ্যালয়ের বাইরে, এই বাইরে এসে বিজ্ঞানের চর্চা করা উচিত। কিভাবে চর্চা করা উচিত? পরীক্ষামূলক বিজ্ঞানের চর্চা করা উচিত। এছাড়া যে হবস, টমাস হবস, তার লেভিয়াথান গ্রন্থে তিনি বারবার উল্লেখ করেছেন যে লন্ডনের বিশ্ববিদ্যালয়গুলি অ্যারিস্টটলের যে বিজ্ঞান, অ্যারিস্টটল তো শুধুমাত্র কিছু গাছপালার নিয়ে বা কিছু পশু পাখি নিয়ে আর হয়তো জ্যোতিষ শাস্ত্রের উপরে, জ্যোতির্বিজ্ঞানের উপরে কিছু আলোচনা করেছেন। তো এগুলোকে নিয়ে, মানে অ্যারিস্টটলকে নিয়ে মধ্যযুগের বিশ্ববিদ্যালয়গুলি, লন্ডনের বিশ্ববিদ্যালয়গুলি সবসময় ব্যস্ত থাকতো। তাই বিশ্ববিদ্যালয়ের বাইরে এসে কিন্তু নতুন করে বিদ্যা চর্চার আরম্ভ হয়। একদল বৈজ্ঞানিকরা তারা বিশ্ববিদ্যালয়ের সাথে বিরোধ এড়িয়ে চলতেন এবং বিশ্ববিদ্যালয়ের বাইরে এসে তারা কোনো একটি বিষয়কে নিয়ে গবেষণা করতেন এবং অনেক বিজ্ঞানীরা মিলে সেই গবেষণাকে কেন্দ্র করে একটি গবেষণাগার নির্মাণ করতেন, একটা বৈজ্ঞানিক প্রতিষ্ঠান নির্মাণ করেছিলেন। এই বিষয়টা নিয়ে কিন্তু এখানে আলোচনা করতে হবে। যেমন টাইকো ব্রাহের কথা বলতে পারি আমরা, হল্যান্ডের একজন জ্যোতির্বিজ্ঞানী, তিনি নিজে অবজারভেটরি বলে একটি একাডেমি তৈরি করেছিলেন নিজের বাড়িতেই। এই অবজারভেটরি ছিল সেই সময়কার জ্যোতির্বিজ্ঞানের একটা অন্যতম প্রধান কেন্দ্র, জ্যোতির্বিজ্ঞান চর্চা। এই বিষয়টা লিখতে হবে। এছাড়া দেখো, বিশেষ পরীক্ষা নিরীক্ষার সাথে যুক্ত যেসব বিজ্ঞানীরা তারা নিজস্ব সংস্থা তৈরি করে এবং তারা যেসব পরীক্ষা নিরীক্ষাগুলো করে তাকে আমরা বলি এক্সপেরিমেন্টাল মেথড। দেখো, এক্সপেরিমেন্টাল মেথড, এবং এখানে যুক্ত যে কারিগররা, সেই কারিগরদেরকে আমরা পরবর্তীতে বৈজ্ঞানিক আখ্যায় আমরা তাদেরকে আখ্যায়িত করতে পারি। এই বৈজ্ঞানিক সংস্থা একাডেমিগুলির দ্বিতীয় উদ্দেশ্য ছিল যে বিভিন্ন ধরনের পুস্তক প্রকাশ করে সেগুলোকে মানুষের মধ্যে প্রকাশ করা বা কোনো বৈজ্ঞানিক বিষয়ের উপরে বক্তৃতার আয়োজন করা, যেখানে সাধারণ মানুষও অংশগ্রহণ করবে এবং তাদের সামনে সেই বৈজ্ঞানিক বিষয়গুলিকে আলোচনা করে মানুষের মধ্যে সেই বৈজ্ঞানিক সচেতনতা বৃদ্ধি করাই ছিল কিন্তু এইসব একাডেমিগুলির আরেকটি উদ্দেশ্য। 1670 খ্রিস্টাব্দে এইভাবে গড়ে ওঠে প্যারিসে, ফ্রান্সের প্যারিসে প্যারিস একাডেমি। এই প্যারিস একাডেমি গড়ে তোলার ক্ষেত্রে সরকারি সাহায্য দিয়েছিলেন চতুর্দশ পূর্ব বংশের রাজা চতুর্দশ লুইয়ের প্রধানমন্ত্রী কোলবার্ট, এই কোলবার্টের সহযোগিতায় এই প্যারিস একাডেমি গড়ে ওঠে। এছাড়া ছিল লিন্সি একাডেমি, এছাড়া ছিল ফ্লোরেন্সের সিমেন্টো একাডেমি। এই সব একাডেমিগুলিতে কিন্তু স্বাধীনভাবে একেবারে বিশ্ববিদ্যালয়ের বাইরে এসে বৈজ্ঞানিকরা এই সব সেন্টারগুলোতে তারা স্বাধীনভাবে বিজ্ঞান চর্চা করতেন। এরপরে দেখো, ফরাসি বৈজ্ঞানিকরা এক্স অ্যান্ড প্রোভেন্সে একটা জায়গা, এক্স অ্যান্ড প্রোভেন্স, এই জায়গায় 1620 খ্রিস্টাব্দে এক ধনবান আইনজীবীর বাড়িতে বৈজ্ঞানিকরা মিলিত হতেন। গ্যামটেড বলে একজন সেই সময়কার পণ্ডিত সেখানে কিন্তু আসতেন। এছাড়া 1662 খ্রিস্টাব্দের পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি যে লন্ডন সোসাইটি, লন্ডন সোসাইটি বলতে লন্ডনের রয়্যাল সোসাইটি, যেটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ বৈজ্ঞানিক সংস্থা, এটা কিন্তু অনেক সময় টিকাও আছে রয়্যাল সোসাইটি। এই রয়্যাল সোসাইটি প্রতিষ্ঠিত হয় 1662 খ্রিস্টাব্দে লন্ডনে, এবং স্টুয়ার্ট বংশের রাজা দ্বিতীয় চার্লস তিনি কিন্তু আর্থিকভাবে সহযোগিতা করেছিলেন এই বৈজ্ঞানিক গবেষণার জন্য। এই রয়্যাল সোসাইটি সেই আর্থিক অনুকূল্যে প্রতিষ্ঠিত হয়। এখানে বিভিন্ন বিষয় নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হতো, আলোচনা করা হতো, বক্তৃতা করা হতো, সপ্তাহে বৈঠক ডাকা হতো এবং বিভিন্ন বিষয়ের উপরে নিজেদের মধ্যে পারস্পরিক আলাপ আলোচনা করা হতো। এছাড়া বিভিন্ন পুস্তিকা প্রকাশ করে তাদের সেই গবেষণালব্ধ জ্ঞান মানুষের মধ্যে ছড়ানোর ব্যবস্থা করা হয়েছিল। তা লন্ডনের রয়্যাল সোসাইটি একটি ইম্পর্টেন্ট একটা বিষয়, এবং এখানে পরীক্ষামূলক জ্ঞান চর্চা ও শরীর তত্ত্বের উপরে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছিল। এছাড়া চিকিৎসক, রসায়ন এবং জ্যোতিষ শাস্ত্রের একটা পীঠস্থান ছিল এখানে। চিকিৎসা শাস্ত্র, জ্যোতিষশাস্ত্র এবং রসায়ন শাস্ত্র, এই তিনটি শাস্ত্রের পীঠস্থান হচ্ছে রয়্যাল সোসাইটি লন্ডনে, এবং এখানে পরীক্ষামূলক জ্ঞান চর্চা ও শরীর তত্ত্বের উপরে গুরুত্ব দেওয়া হয়েছিল। এছাড়া জ্যোতিষ শাস্ত্রের একজন পণ্ডিত ছিলেন রবার্ট ব্রয়েল। এই রবার্ট ব্রয়েলকে বলা হয় কিন্তু জ্যোতির্বিজ্ঞানের জনক। তিনি ছিলেন এই রয়্যাল সোসাইটির একজন অন্যতম প্রধান ব্যক্তি। তা তিনিও এখানে আসতেন। হ্যাঁ, তো এই বিষয়গুলো এখানে লিখতে হবে। এছাড়া দেখো, জার্মানির একজন বড় গণিতজ্ঞ ও দার্শনিক লাইবনিজ, তিনি সরকারি আর্থিক আনুকূল্যের উপরে নির্ভর না করে নিজেই একটা কিন্তু একাডেমি তিনি গড়ে তুলেছিলেন। তা দেখা যাচ্ছে এরকম পরবর্তীকালে আরো অনেকগুলি সংস্থা এখানে তৈরি হয়, যেমন ইতালিতে বোলোনিয়ার একাডেমি অফ সায়েন্স, এটিও কিন্তু একটি বিখ্যাত একাডেমি, বৈজ্ঞানিক সংস্থা। তা যাই হোক, পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি যে কেমব্রিজ বিশ্ববিদ্যালয় এবং রয়্যাল সোসাইটির হাত ধরে এদের একজন গবেষক স্যার আইজাক নিউটন, তিনি এক নতুন তত্ত্ব আবিষ্কার করেন এবং মানুষের সামনে বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কে একটা নতুন তত্ত্ব তুলে ধরেন। দেখো, বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কে যে গ্যালিলিও, কোপারনিকাস বা কেপলার, তারা যে বিশ্ব ব্রহ্মাণ্ডের যে সৌরকেন্দ্রিক তত্ত্বকে তারা তুলে ধরেছেন, তার উপরে ভিত্তি করেই কিন্তু দাঁড়িয়েছিল স্যার আইজাক নিউটনের তার বৈজ্ঞানিক গবেষণা। এবং আইজাক নিউটন বিশ্ব ব্রহ্মাণ্ডের যে মহাকাশ তত্ত্বটি তিনি তুলে ধরেন, সেই তত্ত্বটি তুলে ধরার ভিতর দিয়ে তিনি এই রয়্যাল সোসাইটিতে তিনি ফেলো নির্বাচিত হন। রয়্যাল সোসাইটি তাকে আর্থিকভাবে সাহায্য করে এবং এই রয়্যাল সোসাইটি মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে বিজ্ঞানের বিষয় নিয়ে একটা মানসিকতা মানুষের মধ্যে তুলে ধরেছিলেন এবং আধুনিক বিজ্ঞানের যে ভিত্তি প্রস্তর সেটি এই রয়্যাল সোসাইটি প্রতিষ্ঠা করেছিল এবং রয়্যাল সোসাইটি মানুষকে বৈজ্ঞানিক মনস্ক করে তোলার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ অবদান নিয়েছিল। তো এখানে প্যারিস একাডেমি, লন্ডনের রয়্যাল সোসাইটি, ফ্লোরেন্সের সিমেন্টো, তাছাড়া আমরা এখানে বলতে পারি যে ইতালির বোলোনিয়ার একাডেমি অফ সায়েন্স, এইসব একাডেমি বা সংস্থার কথা বলতে পারি, যারা কিন্তু বিশ্ববিদ্যালয়ের বাইরে এসে এইসব একাডেমিগুলিতে বিভিন্ন বৈজ্ঞানিকরা এই সংস্থাগুলোকে গড়ে তুলেছিলেন এবং এখানে তারা বিজ্ঞান সাধনায় আত্মমগ্ন হয়েছিলেন। তো এই প্রশ্নের উত্তর লিখতে গেলে, বৈজ্ঞানিক সংস্থা একাডেমি উত্তর লিখতে গেলে প্রথমে আগে বৈজ্ঞানিক বিপ্লবটা কি সেটা আলোচনা করতে হবে। তারপর বৈজ্ঞানিক বিপ্লবের সূত্রপাত হয়েছে যে বিশ্ববিদ্যালয়ের হাত ধরে, সেই বিশ্ববিদ্যালয় সম্পর্কে লিখতে হবে। বিশ্ববিদ্যালয়ের আগে কি পরিস্থিতি ছিল মধ্যযুগে, যেখানে একটা সীমাবদ্ধ অল্প কিছু বিষয় নিয়ে যেখানে পড়াশোনা করানো হতো বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞানের উপরে, যে তিনটি বিষয় ন্যাচারাল ফিলোসফি, মোরাল থিওরি এবং মেটাফিজিক্স, এবং পাশাপাশি আমরা দেখেছি যে টলেমির ভূগোল, ইউক্লিডের গণিত, হিপোক্রেটাস, আভিসেনা, আল খারডামির চিকিৎসাবিদ্যা এবং ইউক্লিডের এলিমেন্টস, টলেমির আলমাজেস্ট এবং আমরা অ্যারিস্টটলের যে গণিত, জ্যোতিষ এবং তার যে বিভিন্ন পশু পাখি সংক্রান্ত গবেষণা, এগুলো নিয়েই কিন্তু মধ্যযুগের যে বিশ্ববিদ্যালয়গুলি সীমাবদ্ধ ছিল। পরবর্তীকালে একদল আধুনিক গবেষক বা আধুনিক মনস্ক গবেষকরা তারা বিশ্ববিদ্যালয়ের বাইরে এসে নিজেদের বিজ্ঞানকে আরো সাধনা করার জন্য তারা একটা সংস্থা বা একাডেমি গড়ে তোলে বা একটি বৈজ্ঞানিক প্রতিষ্ঠান গড়ে তোলে। এই রকম প্রতিষ্ঠান অনেক সময় সরকারি সাহায্য এইসব প্রতিষ্ঠানগুলি চলতো, আবার অনেক সময় সদস্যদের চাঁদা নিয়ে এইসব প্রতিষ্ঠানগুলি কিন্তু পরিচালিত হতো। যেমন রয়্যাল সোসাইটি দ্বিতীয় চার্লস, স্টুয়ার্ট বংশের চার্লস সাহায্য করেছিলেন ঠিকই, কিন্তু এখানে কিন্তু সদস্যদের কাছ থেকে চাঁদা গ্রহণ করা হতো, সেই চাঁদায় রয়্যাল সোসাইটি কিন্তু পরিচালিত হতো। তাই এইসব সংস্থাগুলিতে বিভিন্ন বৈজ্ঞানিকরা এখানে সমবেত হতেন, গবেষণা করতেন, সাপ্তাহিক আলোচনা করতেন, কোনো বিষয় নিয়ে বক্তৃতা দিতেন মানুষের মধ্যে এবং তার উপরে গবেষণার উপরে বিভিন্ন পুস্তিকা মানুষের মধ্যে প্রকাশ করে জনগণের মধ্যে একটা বিজ্ঞানের চেতনা তৈরি করেছিলেন, মানুষের মধ্যে একটা বৈজ্ঞানিক মানসিকতা গড়ে তুলেছিলেন কিন্তু এই বৈজ্ঞানিক সংস্থা ও একাডেমি। এই বৈজ্ঞানিক সংস্থা ও একাডেমি হচ্ছে আজকের দুনিয়ায়, আজকের আধুনিক দিনে যে গবেষণাগার বা ল্যাবরেটরির কথা আমরা বলি, সেগুলোই ছিল কিন্তু তখনকার দিনে এই বৈজ্ঞানিক সংস্থা একাডেমি। তো এই ছিল একটি সারসংক্ষেপ। এরপরে এই কোশ্চেনের যে অ্যান্সার, সেই অ্যান্সার নিয়ে আমরা এবার অন স্ক্রিনে আলোচনা করব। BA history honours 4th semester CC 8। প্রশ্নটি হচ্ছে আদি আধুনিক ইউরোপে বৈজ্ঞানিক সংস্থা ও বৈজ্ঞানিক প্রতিষ্ঠান বা একাডেমিগুলি কিভাবে গড়ে উঠেছিল? প্রশ্নমান 10। উত্তরটি তোমরা এইভাবে লিখবে, ষোড়শ শতকের মধ্যভাগ থেকে অষ্টাদশ শতকের প্রথমার্ধে মানুষের চিন্তাধারায় বিশ্ব সম্পর্কে যে ধারার উদ্ভব ও বিকাশ ঘটেছিল সেই সময়কে বিজ্ঞান বিপ্লবের যুগ বলা হয়।
তোমরা ঠিক এইভাবে সেম টু সেম আন্ডারলাইনও করবে। মূলত 1950-এর দশকে ঐতিহাসিক মহলে বিজ্ঞান বিপ্লবের চর্চা শুরু হয়। বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত বিপ্লব বিভিন্ন ক্ষেত্রে ধারণার পরিবর্তন ঘটায়, যেমন মহাবিশ্ব, পৃথিবী ও মহাজগতের মধ্যে সম্পর্ক এবং মহাবিশ্বের মধ্যে মানবজাতির স্থান। এই সূত্রে গড়ে ওঠে প্রাকৃতিক বিজ্ঞান। পাশ্চাত্যের আধুনিক বিজ্ঞান চর্চার ভিত্তি তৈরি করেছিল মধ্যযুগের বিশ্ববিদ্যালয়গুলি। এগুলি ছিল স্বশাসিত সংস্থা যারা নিজেদের নিয়মকানুন নিজেরা তৈরি করত। এডওয়ার্ড গ্রান্ট তার A Source Book of Medieval Science গ্রন্থে লিখেছেন, ইউরোপের আধুনিক বিজ্ঞান চর্চার ক্ষেত্রে ভিত্তি রচনা করেছিল মধ্যযুগের বিশ্ববিদ্যালয়গুলি। এই বিশ্ববিদ্যালয়গুলির প্রচেষ্টাতেই গ্রিক ও আরবীয় বিজ্ঞান ইউরোপে আসতে পেরেছিল। পরের প্যারায় দেখো, মধ্যযুগে ইউরোপীয় বিশ্ববিদ্যালয়গুলির প্রাতিষ্ঠানিক কাঠামোর মধ্যে পাঠ্যক্রমের অঙ্গ হিসেবে যে তিনটি বিষয় চর্চা হতো তা হলো ন্যাচারাল ফিলোসফি, মোরাল থিওরি এবং মেটাফিজিক্স। অ্যারিস্টটলের লেখা বিজ্ঞানসম্মত কয়েকটি গ্রন্থ ছিল জ্যোতির্বিদ্যা সংক্রান্ত, আর কিছু ছিল গাছপালা ও পশু পাখির বিস্তৃত বিবরণ। অ্যারিস্টটল ছাড়া যাদের রচনা বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত ছিল তাদের মধ্যে ছিলেন গ্রিক অঙ্কশাস্ত্রবিদ ইউক্লিড, জ্যোতির্বিদ্যায় পারদর্শী টলেমি এবং চিকিৎসাবিদ্যায় পারদর্শী হিপোক্রেটিস, আরবীয় চিকিৎসক আভিসেনা এবং আলখারডামি প্রমুখ। যে বিষয়গুলিতে পারদর্শিতা অর্জন করতে হতো সেগুলি হলো ব্যাকরণ, যুক্তিবিদ্যা, বাকশাস্ত্র, পাটিগণিত, বীজগণিত, জ্যোতির্বিদ্যা, সঙ্গীত ইত্যাদি, যা ন্যাচারাল ফিলোসফির অন্তর্ভুক্ত ছিল। ইউক্লিডের এলিমেন্টস এবং টলেমির আলমাজেস্টকে সে যুগের বিজ্ঞান চর্চার প্রথম ভিত্তি বলা অসঙ্গত হবে না। সৌরমণ্ডল ও জীবজগৎ সম্পর্কে যে বিশ্লেষণাত্মক দৃষ্টিভঙ্গির উন্মেষ ঘটেছিল তাকে বৈজ্ঞানিক চেতনার বিকাশ হিসেবে চিহ্নিত করা যায়। ইউরোপের চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মুক্ত করেছিল শব ব্যবচ্ছেদ ব্যবস্থা। চিকিৎসাবিদ্যার ছাত্রদের অনুশীলন করতে হতো অ্যানাটমি ও সার্জারি। গণিত শাস্ত্রে যে বিষয়গুলি পড়ানো হতো তা হলো জ্যোতিষশাস্ত্র, জ্যোতির্বিজ্ঞান, আলোকতত্ত্ব, বলবিদ্যা এবং ভূগোল। উল্লেখ্য, রক্ষণশীল সমাজ, বিশেষত যাজক শ্রেণীর রক্তচক্ষু উপেক্ষা করে বিশ্ববিদ্যালয়গুলিতে জ্ঞান বিজ্ঞান চর্চার ধারা অব্যাহত ছিল, যা আধুনিক বিজ্ঞানের পরিপূর্ণ বিকাশের পথ প্রশস্ত করেছিল। পরের প্যারা, নবজাগরণের কালে ইতালির বিশ্ববিদ্যালয়গুলিতে মূলত আইনশাস্ত্র ও ভেষজ শাস্ত্র এর চর্চা করা হতো। পঞ্চদশ শতক থেকেই বিজ্ঞান চর্চাকে সংগঠিত করার জন্য বিভিন্ন প্রকারের প্রতিষ্ঠানের উদ্ভব হয়, যাদের সোসাইটি অথবা একাডেমি বলা হতো। এগুলি পরবর্তী সপ্তদশ শতকে বিজ্ঞান সাধনার প্রধান ক্ষেত্রে পরিণত হয়েছিল। আধুনিক যুগের প্রারম্ভ থেকে বিজ্ঞান চর্চার যে দ্রুত অগ্রগতি ঘটেছিল তার অনেকটাই ঘটেছিল বিশ্ববিদ্যালয়ের বাইরে। ফ্রান্সিস বেকন নিজেই বিশ্ববিদ্যালয়ের রক্ষণশীলতা ও সীমাবদ্ধতা নিয়ে মন্তব্য করেছেন। টমাস হবস তার লেভিয়াথান গ্রন্থে অনুযোগ করেছেন যে ইংল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলি অ্যারিস্টটলকে নিয়েই মগ্ন থাকত, কিন্তু ষোড়শ সপ্তদশ শতকে যে নতুন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল সেখানে অনেক বেশি বিজ্ঞান চর্চায় আগ্রহ দেখা যায়। এই সময় ইউরোপের অন্যত্র বিজ্ঞান চর্চার একটা ভিন্ন প্রাতিষ্ঠানিক ভিত্তি গড়ে উঠেছিল। ষোড়শ শতকের একাডেমি হলো আজকের বৈজ্ঞানিক গবেষণাগার। এখানে একদল বৈজ্ঞানিক মিলিতভাবে বিজ্ঞান চর্চায় ব্রতী হয়েছিলেন। হল্যান্ডের বৈজ্ঞানিক টাইকো বাহে বৈজ্ঞানিক টাইকো বাহে যে বিজ্ঞান একাডেমি প্রতিষ্ঠা করেন তা অবজারভেটরি নামে পরিচিত ছিল। এটি কালক্রমে জ্যোতির্বিদ্যা চর্চার অন্যতম প্রধান কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। পরের প্যারা দেখো, অনেক সময় বিশেষ পরীক্ষা নিরীক্ষার সঙ্গে যুক্ত বৈজ্ঞানিকরা নিজস্ব সংস্থা গড়ে তোলেন। বিশ্ববিদ্যালয়গুলির সঙ্গে তারা বিরোধ এড়িয়ে চলতেন। এই একাডেমির মাধ্যমে সৃষ্ট কারিগররা বৈজ্ঞানিকের মর্যাদা পেতেন। এখানে বৈজ্ঞানিকদের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পদ্ধতিকে এক্সপেরিমেন্টাল মেথড বলা হয়। একাডেমিগুলি দ্বিতীয় উদ্দেশ্য ছিল বিভিন্ন বিষয়ের উপর বক্তৃতার আয়োজন করা, যেখানে সাধারণ মানুষেরা শ্রোতা হিসাবে যেতেন। একাডেমিগুলির অনেকের ভাগ্যে সরকারি সাহায্য জুটত এবং সরকারি বৃত্তিপ্রাপ্ত বৈজ্ঞানিকদের নিয়ে আধুনিক গবেষণা কেন্দ্রে পরিণত হয়েছিল। ইউরোপে এরূপ একটি রাষ্ট্রীয় আনুকূল্যপ্রাপ্ত প্রতিষ্ঠান ছিল প্যারিস একাডেমি। এ প্রসঙ্গে চতুর্দশ লুইয়ের প্রধানমন্ত্রী কোলবার্টের নাম উল্লেখযোগ্য। এছাড়া অন্যান্য প্রতিষ্ঠান ছিল লিন্সি একাডেমি, ফ্লোরেন্সের সিমেন্টো। পরের প্যারা, ফরাসি বৈজ্ঞানিকরা এক্স অ্যান্ড প্রোভেনেন্সে 1620 খ্রিস্টাব্দ থেকে এক ধনবান আইনজীবীর বাড়িতে সম্মিলিত হতেন। গ্যামোটেট প্রমুখ ব্যক্তিরাও এখানে আসতেন। 1670-এর দশকে প্যারিস একাডেমি প্রতিষ্ঠিত হয়। এর কিছুকাল আগেই 1662 জুলাই মাসে লন্ডনে রয়্যাল সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল। রয়্যাল সোসাইটি আর্থিক আনুকূল্য পেয়েছিল স্টুয়ার্ট বংশের রাজা দ্বিতীয় চার্লসের কাছ থেকে। লন্ডনে রয়্যাল সোসাইটির সাপ্তাহিক বৈঠক বসত। সেখানে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার ব্যয়ভার সদস্যরাই বহন করতেন। এখানে গুরুত্ব দেওয়া হতো পরীক্ষামূলক জ্ঞান চর্চার উপর এবং শরীর তত্ত্বের উপর। রয়্যাল সোসাইটি বিভিন্ন সময় বিভিন্ন সাধকদের একত্রিত করতে সক্ষম হয়েছিল। এটা ছিল চিকিৎসক, রসায়ন শাস্ত্রবিদ ও জ্যোতির্বিজ্ঞানীদের মিলন ক্ষেত্র। আধুনিক জ্যোতিষশাস্ত্রের জনক রবার্ট বয়েল ছিলেন রয়্যাল সোসাইটির একজন অন্যতম ব্যক্তিত্ব। এরপর দেখো শেষ প্যারা, জার্মানিতে গণিতজ্ঞ দার্শনিক লাইবনিজ নিজ রাষ্ট্রের অর্থানুকূল্যের উপর নির্ভর না করে একটি একাডেমি গড়ে তুলেছিলেন। এছাড়া ইটালির বোলোনিয়ার একাডেমি অফ সায়েন্স প্রসিদ্ধি অর্জন করেছিল। অন্যদিকে কেমব্রিজ বিশ্ববিদ্যালয় ও রয়্যাল সোসাইটির মাধ্যমে আইজ্যাক নিউটন বিজ্ঞান সাধনায় চূড়ান্ত পরিণতি লাভ করেছিল। কোপারনিকাস, গ্যালিলিও কিংবা কেপলারের মতো জ্যোতির্বিজ্ঞানীরা যে সৌরকেন্দ্রিক ব্রহ্মাণ্ডের চিত্র এঁকেছেন, নিউটনের বিজ্ঞান সাধনা তার উপর দাঁড়িয়েছিল। রয়্যাল সোসাইটির সদস্য হিসাবে নিউটন মধ্যাকর্ষণ সূত্র আবিষ্কার ব্রহ্মাণ্ড সম্বন্ধে ধারণার আমূল পরিবর্তন ঘটায়। এভাবে রয়্যাল সোসাইটি একদিকে যেমন বিজ্ঞান গবেষণার অনুকূল পরিবেশ সৃষ্টি করে বিজ্ঞান বিপ্লবকে সার্থক করেছিল, অপরদিকে বিভিন্ন পুস্তিকার মাধ্যমে জনসমাজে সেগুলির প্রচার করে এক বিজ্ঞান মনস্ক সমাজের সৃষ্টি করে। কমপ্লিট হয়ে গেল। তবে এই ছিল তোমাদের আদি আধুনিক ইউরোপে বৈজ্ঞানিক সংস্থা একাডেমির নোটসটি। এর আগের ভিডিওতে আমি বৈজ্ঞানিক বিপ্লব, সামরিক বিপ্লব এইসব প্রশ্নের উত্তর কিন্তু নিয়ে ভিডিও লেকচার ক্লাস দিয়েছি। তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই ভিডিওগুলি দেখে নেবে। তোমাদের বাকি যেসব প্রশ্নের উত্তরগুলো এখনও সাজেশনে বাকি আছে সেগুলো আমি একের পর এক তোমাদের সামনে তার ক্লাসগুলো নিয়ে আসবো। তাই তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। তোমাদের মতামত নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, চ্যানেলকে বন্ধুদের কাছে শেয়ার করবে এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক।